সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ক্রস জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব, ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের কিছু গাভীর আপনাদের দাম দর জানাই। বেচা কেনা মোটামুটি শুরু হয়েছে। এদের এখানে একটা ক্রসের গাভী দেখেন, ফ্রিজিয়ান ক্রস, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? 4 দাঁত। কয় মাস চলতেছে?
নয় ফুল
9 পড়ছে। দাম কেমন চাইলেন?
দাম 1 লাখ 10 করছে, 15 করছে।
10-15 দাম দিচ্ছে। দর্শক, 9 পড়ছে, 4 দাঁতের গাভী, 1 লাখ 10-15 দাম হচ্ছে বাজারে। সুন্দর একটা গাভী, মোটামুটি ক্রসের গাভী, 10-15। এখানে এটা কত হলো? 1,72,000 দিয়ে নিয়ে গেল। এদের বকনা, মাংসের উপযোগী সম্ভবত, মাংস ধরে গেছে।
না কইছি 95, 95 100 বেশি না, 96 দিন। না না,
দর্শক,
7,000 নেবো, নেবে? 1,07,000 নেবে? ছেড়ে দাও।
এখানে বেশ বড় একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের।
5,000 নেবে?
এই যে গাভীটা, ওখানে ওনারাই দাম দর করতেছে আর কি। হাটের ব্যাপার, আপনারা হাটে গরু কিনতে আসলে অবশ্যই সাবধান থাকবেন। এই যে ফ্রিজিয়ান গাভী, বেশ বড় একটা গাভী, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
6 দাঁত, 9 মাস,
কয় মাস চলতেছে? 9 মাস চলতেছে। দর্শক, 6 দাঁতের গাভী। দাম কেমন চাইলেন?
250।
250। বাজারে কেমন দাম দিচ্ছে?
160 70 80।
160, 70, 80। দর্শক বেশ বড় একটা গাভী, 160, 70, 80 দাম দিচ্ছে, 250 চাওয়া দাম। মোটামুটি এগুলা খুবই একটা হাই কোয়ালিটির না, তবে মোটামুটি আছে। এগুলা থেকে মোটামুটি 8-10 লিটার করে দুধ পাওয়া যাবে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, কালো গাভী। কি খবর, ভালো আছেন? এই যে গাভীটা ক্রসের গাভী, দেখা দেখি চলতেছে, এগুলা দেখা দেখি চলতেছে। দাম দিছেন? কত দিলে ভাই? কয় দাঁত এটা? 2 দাঁত। কয় মাস চলতেছে? 20 দিন টাইম আছে। দর্শক ওলান পালান নেমে গেছে, মোটামুটি সুন্দর একটা গাভী। এ কেমন দাম দিচ্ছে বাজারে?
হ্যাঁ, 45 40।
40-45। দর্শক 1,40,000-45 দাম হচ্ছে। সুন্দর একটা গাভী, ক্রসের গাভী, 1,40,000-45 দাম দিচ্ছে। এখানে মোটামুটি আমদানি হয়, বেশ ভালোই আমদানি হয়। আজকে একটু আমদানি কম তুলনামূলকভাবে, যে পরিমাণে আমদানি হয়। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেশ বড়সড় ওলান পালান দেখতেছি, মোটামুটি সুন্দর একটা গাভী, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা ভাইজান? 4 দাঁত। কয় মাস চলতেছে?
10-15 দিন সময় আছে।
10-15 দিন। দাম কেমন চাইলেন বাজারে?
2,60,000
2,60,000। বাজারে কিরকম দাম দেয়?
দাম কাস্টমার নেই।
কাস্টমার নাই, তাও দাম দেয়নি। দর্শক 2,60,000 চাওয়া দাম, এখনো দাম দর হয়নি। মোটামুটি এগুলা মোটামুটি ভালো একটা গাভী, দুধের গাভী। 1,80,000 আশেপাশে এগুলা বেচা কেনা হবে, 70-80। এই পাশ থেকে কিছু বাচ্চা ছাড়া গাভী গরুর আপনাদের দাম দর জানাই। বাচ্চা ছাড়া গাভী গরুগুলা মোটামুটি বেশ আমদানি হয়। এদের এখানে একটা দেখা দেখি চলতেছে গাভীটা।
এই যে দেখতেছে, ঠিক আছে না? দর্শক ওনারা দেখতেছে, মোটামুটি ঠিক আছে। ওলান পালান দাম দর হচ্ছে। ক্রসের গাভী, এই যে দেখা দেখি চলতেছে এগুলা। দাম দর হচ্ছে গাভীটার দামটা জানাই, দাম দর চলতেছে। কয় লিটার দুধ আছে?
তাই বা দিচ্ছি না, আর আপনি তো আট করছেন।
দর্শক 1,10,000 দাম দিচ্ছে উনি, বল 1,10,000। কয় দাঁতের গাভী এটা? 4 দাঁত। দুধ কয় লিটার বলছে?
দুধ 6 লিটার
6 লিটার। 1,10,000। দর্শক ওনারাই দাম করে গরুর দাম বাড়িয়ে দেয় কাস্টমার থাকলে। 1,10,000 দাম দর হচ্ছে।
95 96 ওটি নিতে পারলো না, এটা নিল।
এ পাশে দেখেন মোটামুটি প্রচুর বাচ্চা ছাড়া দুধের গাভীগুলো আমদানি হয়ে থাকে, ক্রস বিটের সবগুলাই মোটামুটি ফ্রিজিয়ান ক্রস, এগুলা বাচ্চা ছাড়া দুধের গাভী।
এটাও করছি
এই যে এখানে একটা দেখেন ক্রসের গাভী, ওলান পালান মোটামুটি সুন্দর আছে।
5,000 নিব না,
1,05,000 বলতেছে,
হবে না।
5,000 হলে বেচা কেনা করবে।
1,05,000 দাম। আর তলার ভাষা না দেখো কি কয়, 2.5 লাখ টাকার গরু তলা।
1,05,000 দাম চাচ্ছে উনি।
ও চাচা, অত টানা না করে 1,05,000 দাম হলে নাও, নাহলে টানা খোঁজে। সব ঠিক আছে, সমস্যা নাই।
1,05,000 দেখা দেখি চলতেছে। দর্শক ভাইজান দাম দিছেন ঠিক আছে না? দাম দিছেন কত দিলেন?
96 দিচ্ছে,
96। দর্শক 96। এটা কয় দাঁতের গাভী?
খালি 96, 8 দাঁত বয়স।
8 দাঁত, জোয়ান হয়ে গেছে। দর্শক 96,000 দাম হচ্ছে এই যে গাভীটা। দর্শক মোটামুটি ফ্রিজিয়ান গাভী আমদানি হয়, আজকে একটু তুলনামূলক ভাবে একটু কম আছে। এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, বড় একটা গাভী।
কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের গাভী। কয় মাস চলতেছে?
বাচ্চা দেন উল্টিছে।
দর্শক ভাই বাচ্চা নড়তেছে দেখেন, মনে হয় অল্প কিছুদিন আর টাইম আছে। বাচ্চা নড়তেছে। এর দাম কেমন চাইলেন?
দাম চা 250।
250। বাজারে কিরকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 1,90,000 95।
90-95। এগুলো থেকে দুধ কেমন আশা করা যায়? 15 আশেপাশে, 15 আশেপাশে আসতে পারে।
তাও 15-র নিচে না।
দর্শক বড় একটা গাভী, বাচ্চা নড়তিছে, অল্প কিছুদিন টাইম আছে এগুলা। মোটামুটি সুন্দর একটা গাভী, চার দাঁতের গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।